এটা আছে আপনার একশো চল্লিশ টাকা ডজন, আশি টাকা, আশি টাকা, চল্লিশ টাকা, অনলি চল্লিশ টাকা পার পিস।
আশি টাকা না? না চামড়া বেল, অরিজিনাল চামড়া বেল।
একশো দশ টাকা চামড়ার বেল্ট, অরিজিনাল চামড়ার বেল্ট।
তারপর ভাই
জি, এটাতে লেখা আছে একশো পার্সেন্ট জেনুইন লেদার লেখা আছে।
একশো পার্সেন্ট জানেন। আচ্ছা, বেল কিনলে যাবেন ফ্রি।
জি, এগুলো আমরা এগুলো সাইজ ভালো, সাইজ ভালো উডল্যান্ড, অনেক সুন্দর মাল।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা আছে আপনার ইন্ডিয়ান, এগুলো চারশো টাকা পিস।
চারশো টাকা পিস না?
জি জি জি, ছয়টা ডিজাইন বলছি না, এটা দ্বিতীয় ডিজাইন, এটা হলো আপনার চারশো টাকা পিস, অনেক সুন্দর বেল এগুলো।
চারশো টাকা।
পঞ্চাশ টাকা।
আচ্ছা,
আপনার এফএক্স এর বেল, এই যে বেল নাট সিস্টেম, অনেকগুলো বেল মাত্র অনলি ষাট টাকা, সত্তর টাকা পার পিস, দুশো আশি টাকা ডজন।
নাট সিস্টেম ষাট টাকা না? সত্তর
দুটো হলো একশো দশ টাকা, একশো দশ টাকা পার পিস। আচ্ছা, বাচ্চাদের চাপ সিস্টেম অনেকে টাকা মাত্র সত্তর টাকা পার পিস।
সত্তর টাকা।
আমার কোমরে আসতে দেখেন অনলি আশি টাকা।
হ্যাঁ, অনলি আশি,
বকলেস মোটা আড়াই ইঞ্চি বেল্ট, অনেকে অনলি আশি টাকা মাত্র। এগুলো হলো আপনার পঁচাত্তর টাকা মাত্র, আপনার ষাট টাকা পিস, পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন বিশ টাকা, তিনশো ষাট টাকা ডজন, তিরিশ টাকা পিস।
পঁচাত্তর টাকা, ষাট টাকা। দাম কত? তিরিশ টাকা। তারপর আচ্ছা চল্লিশ টাকা, তিরিশ টাকা পার।
এগুলি আছে একশো দশ টাকা ডজন, এগুলো হলো আপনার চল্লিশ টাকা পার পিস, তিরিশ টাকা পার পিস, দুশো টাকা ডজন।
আচ্ছা, দুশো টাকা ডজন না?
জি, এগুলো আছে আপনার দুশো চল্লিশ টাকা ডজন মোটা, এগুলো কিন্তু পাতলা বকলেস না, না না এগুলো মোটা বকলেস।
আচ্ছা আচ্ছা, পাতলা পাতলা মোটা না?
দেখেন এটা আছে বসকট বেল্ট।
বসকট বেল না?
জি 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 জি, এগুলো হলো দেশির মধ্যে মোটামুটি ভালো, চায়নার এক্সচেঞ্জ দিয়ে বানিয়েছে তো মোটামুটি ভালো, এগুলা ভালো রানিং আছে, একশো বিশ টাকা পার পিস।
আচ্ছা, একশো বিশ টাকা পার পিস না?
জি জি, এটাও বস্টেল, এটা সাইজটা একটু বড়, অনেক মোটা মানুষের কোমর বেল্ট আসে না, তো এই আর্টিফিশিয়ালের মধ্যে এটা অনেক সুন্দর বেল্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আছে আপনার একশো পঞ্চাশ টাকা পার পিস।
একশো পঞ্চাশ টাকা পার পিস।
জি, একশো পঞ্চাশ টাকা পার পিস, অনেক সুন্দর বেল্ট।
একশো পঞ্চাশ টাকা। দুই পাশে তো হচ্ছে ইউজ করা যাবে না?
জি, এই যে এক পাশে ইউজ করে, কারণ এটা বকলেস না তো, এটা মোটা বকলেস।
আচ্ছা, এটা এক পাশে। আচ্ছা, মোটা বকলেস। আচ্ছা,
জি, এটি হলো একশো পঞ্চাশ টাকা পার পিস।
পঞ্চাশ টাকা পার পিস।
জি জি, এই দেখেন এগুলো আছে আপনার একশো বিশ টাকা পার পিস, এগুলো চায়না ভালো কোয়ালিটির মাল,
আচ্ছা, হুম, একশো বিশ টাকা পার পিস।
একশো বিশ টাকা পার পিস। জি জি জি, চামড়ার বেল্ট।
আচ্ছা, চামড়ার বেল না?
জি জি জি, এগুলো চামড়ার বেল্ট, বক্সের কোয়ালিটি অনেক ভালো, এগুলো আছে আপনার সত্তর টাকা পার পিস।
আচ্ছা, সত্তর টাকা পার পিস না?
জি জি, সত্তর টাকা পার, হ্যাঁ এটাও সত্তর টাকা আর্টিফিশিয়াল, একশো আশি টাকা ডজন, পনেরো টাকা পিস, আপনার দুশো দশ টাকা পার পিস।
এগুলো কিসের বেল ভাই? আর্টিফিশিয়াল। এগুলো পনেরো, দুশো দশ টাকা,
জি, এগুলো আপনার পঁয়ত্রিশ টাকা, তিনশো তিরিশ টাকা ডজন।
পঁয়ত্রিশ টাকা, তিনশো তিরিশ টাকা দেওয়ার জন্য এটা
জি, আর্টিফিশিয়াল, এগুলো কিন্তু চামড়া না।
আর্টিফিশিয়াল।
বকলেসটা দেখেন, বকলেসটা অনেক মজবুত বকলেস, ষাট টাকা পার পিস, আপনার দুশো টাকা পিস, এগুলো চল্লিশ টাকা পার পিস, বকলেসটাও কিন্তু মোটা, এগুলো একশো তিরিশ টাকা।
আচ্ছা, বক্সটা ষাট টাকা, দুশো টাকা, একশো তিরিশ।
বসকট বেল্ট, জি আছে একশো বিশ টাকা পার পিস।
বসকট বেল না? একশো বিশ টাকা পার পিস না?
জি জি, বেল্ট এটাও বস্টেল, এটা সাইজটা একটু বড়, অনেক মোটা মানুষের কোমর বেল্ট আসে না, দুশো আশি টাকা পার পিস।
হ্যাঁ হ্যাঁ, দুশো আশি টাকা, একশো পঞ্চাশ টাকা পার পিস।
জি, একশো পঞ্চাশ টাকা পার পিস, অনেক সুন্দর, দুশো পঞ্চাশ টাকা পার পিস।
একশো পঞ্চাশ, দুশো,
এগুলো চামড়ার বেল্ট, বক্সের কোয়ালিটি অনেক ভালো, এগুলো আছে আপনার সত্তর টাকা পার পিস।
আচ্ছা, সত্তর টাকা পার পিস না?
জি জি, না তাহলে আপনার একশো টাকা পার পিস।
হ্যাঁ হ্যাঁ, একশো টাকা পার পিস না?
জি জি জি, বক্স এটা ওভার সাইজ হলো নব্বই টাকা, নর্মাল সাইজটা হলো আশি টাকা। বেল্ট, জি, অনেক রঙ বেরঙের কালার।
বাচ্চাদের। আচ্ছা, এগুলো কি
জি, এগুলো প্লাস্টিকটা অনেক মোটা, এগুলো হলো আপনার একশো টাকা ডজন, বাচ্চা বেল একশো টাকা ডজন, মানে জি জি জি, সাড়ে আট টাকারও রেট কম।
বাচ্চাদের বেল? আচ্ছা, রেট কম না?
জি জি, সাড়ে আট টাকা থেকেও কম। আর বকলেসটা কিন্তু এক নম্বরটা।
আচ্ছা, হ্যাঁ নেন।
জি জি, অনেকের গুলো আছে চাপ দিলে ভেঙে যায়, এগুলো কিন্তু ভাঙবে না, এগুলো অনেক সুন্দর, কম টাকার মধ্যে অনেক ভালো বেল করছে, এটা আমরা নিজেরাই করছি, অনেক সুন্দর মাল, একশো টাকা ডজন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আর কি আছে ভাইয়া?
জি, এগুলো আছে আপনার বাচ্চাদের, এগুলো অনেক সুন্দর বেল্ট। এটি আছে ছোট বড় কয়েকটা সাইজ হয়। এটা আছে আপনার একশো চল্লিশ টাকা ডজন। আর জি জি, এটা বড় আছে একশো দুশো টাকা ডজন।
একশো চল্লিশ টাকা ডজন না?
এটা বড়টা দুশো টাকা ডজন, মাঝখানে আরেকটা একশো আশি টাকা ডজন আছে।
আশি টাকা ডজন।
জি, আছে মেয়েদের স্কুল রাবার, স্কুলের সাথে পরে আর কি। এগুলো জি জি, একশো ষাট টাকা ডজন।
এটা মেয়েদের না?
মুভিং বেল্ট, অনেকে মুভিং বেল্ট খোঁজে যে জি একটা বেল্ট দোনো পাশ ইউজ করতে চায়, যে এটি হলে ওই রকম বেল্ট, একটা হলো জি জি দুই সাইডে দুই কালার, যে কালো চকলেট দুই সাইডে।
মুভিং বেল্ট। আচ্ছা, মানে দুই সাইডে আর কি কালার আছে, যেটা খুশি আর।
বকলেসটা দেখেন, বকলেসটা অনেক মজবুত বকলেস, দেখছেন?
আচ্ছা, বকেসটা বকেসটাও কি হচ্ছে ঘুরে এনে যায় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বকলেসটা ঘুরানো। জি জি জি, এগুলো হলো আপনার দুশো টাকা পিস।
করতে পারবে, দুই পাশে কালার আছে না? দুইশো টাকা।
এগুলো দুইশো টাকা পিস।
আচ্ছা।